তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয় আমার কাছে একটি দিনকে বছর মনে হয় বড়দূর যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর জীবন যেন শান্ত দেবীর জলের মতোই নিত জীবন যেন চলছে না জীবন গেছে থেমে জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে তিনশো পঁয়ষট্টি আমার কাছে একটি দিনকে বছর মনে হয় তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয় আমার কাছে একটি দিনকে বছর মনে হয় বড় দূর যন্ত্রণায় ঘটে প্রতিদিনের বছর জীবন যেন শান্ত দিগির দলের মতো নিথুর জীবন যেন চলছে না জীবন গেছে থেমে জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা ঘুম আসে না দুটি চোখে হারানোর চোখে সূর্য মিথ্যে হবে চন্দ্র মিথ্যে হবে আমি যদি ভুলে যাই তাকে ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করিয়ে নিত সে বারে বারে মিথ্যে হবে আমি যদি ভুলে যাই তারে ধর্মগ্রন্থ শপথ করিয়ে নিত সে বারে বারে ও তার নাটকে জটিল নাটকে জীবনে মন পেলে তো বঞ্চনা জীবনের গাড়ি থামিয়ে দিল নিটু রন্ধনা অঞ্জো নে অঞ্জো না অঞ্জন অঞ্জনা শ্রী অঞ্জনা অঞ্জন অঞ্জনা ঘুমা সে না দুটি চোখে অঞ্জন হার সোখে